যারা একটা whatsapp দুইটা ফোনে ইউজ করতে চান, এই ভিডিওটা শুধু তাদের জন্য। সো বেসিক্যালি আমাকে কি করতে হবে, আমি whatsapp বিজনেস বা whatsapp বেসিক যেইটা আমি ইউজ করি, এই সেম জিনিসটা আপনার আমার দ্বিতীয় ডিভাইসে ইনস্টল করতে হবে। সো আমি ইনস্টল করলাম অলরেডি। ইনস্টল করার পর আমি whatsapp বিজনেস আমি ইউজ করি, whatsapp বিজনেস, আমি whatsapp বিজনেসটাতে গেলাম সেকেন্ড ডিভাইসে। সো যেখানে আমি গেলাম agree and term and condition. এখানে আপনার দেখেন এখানে দুইটা অপশন আসে, একটা হলো আপনার ফোন নাম্বার, আপনার country and phone number. But আপনার এই যে উপরে উপরে কর্নারে দেখেন তিনটা ডট আসছে, এখানে কিন্তু লিঙ্ক এ কম্পানিয়ন ডিভাইস লেখা আছে। সো আমি কম্পানিয়ন ডিভাইসে প্রেস করার পরে এই যে দেখেন এখানে একটা কিউআর দিছে। সো কিউআর দেওয়ার পর এই কিউআরটা আমি স্ক্যান করব আমার যে ডিভাইস থেকে আমি whatsapp টা লিঙ্ক করবো এখানে। সো কীভাবে করব, আমার
প্রথমে আমি আমার ফার্স্ট ডিভাইসের whatsapp টা ওপেন করব। সো whatsapp টা ওপেন করার পরে এই যে দেখেন এই কর্নারে তিনটা ডট আছে, এই তিনটা ডটে আমি প্রেস করার পরে এই যে দেখেন নিচে এখানে লিঙ্ক ডিভাইসটা আছে। লিঙ্ক ডিভাইসে যদি আমি প্রেস করি তাহলে আমাকে একটা অপশন দিবে। এই যে দেখেন এই অপশনটা দিছে লিঙ্ক ডিভাইস। সো আমি লিঙ্কের ডিভাইস এখানে চারটা ডিভাইসে আমি এইটা লিঙ্ক করতে পারবো। সো আমি ফার্স্টটা লিঙ্ক করছি, যে দেখেন আমি ওই কিওয়ার্ডটা এখানে স্ক্যানিং করছি। স্ক্যানিং করার পরে দেখেন আমার এই ফার্স্ট ফোনের সকল ডাটা, whatsapp এর কন্ট্যাক্ট সব কিছু সেকেন্ড ডিভাইসে চলে যাবে। তো আমি সেকেন্ড ডিভাইসটাকে আমি জাস্ট একটা নাম দিয়ে সেভ করে রাখছি, যেন আমার মনে থাকে যে এটা আমার কোন ডিভাইস, কারণ আমি চারটে ডিভাইস ইউজ করি। সো এই যে দেখেন সেকেন্ড ডিভাইসটা আমি সেম সেম এখন এখন দেখতে পাচ্ছেন আপনারা সেম সেম whatsapp এর যেই আপনার কন্ট্যাক্টগুলো সবগুলো আপনার একই whatsapp দুইটা ফোনে ইউজ ইউজ হচ্ছে। সো আমি আরেকটা জিনিস দেখাবো আপনাদের। এই যে দেখেন এখানে লিঙ্ক ডিভাইসে যদি আবার আপনি আবার যান তাহলে দেখতে পাবেন যে আপনার এটা কয়টা ডিভাইসে লগইন আছে। আমার এটা একটা ডিভাইসে লগইন আছে। সো এইটা আমি চাইলে আবার রিমুভ করে নিতে পারবো, বা আপনার যদি আপনার ফোন আপনার অজান্তে অন্য কেউ ইউজ করে তাও আপনি রিমুভ করে নিতে পারবেন। তো এখানে আপনি প্রেস করার পরে তারপরে যে দেখেন তিনটা ডট উপরে আছে, এখানে গেলে আপনি এই যে রিমুভ ডিভাইসের অপশনটা পাবেন, এখান থেকে আপনি এটা রিমুভ করে নিতে পারবেন। সো এটাই হলো আমার ইন টোটাল whatsapp লিঙ্ক ডিভাইসের অপশন।
যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Thank you for watching the video.